শয়তানটাক মুই হাজার বার কছুং, এলে ছোট মাছলা আনিবেন না, আনিবেন না। এই শয়তানটা কথা শোনে না, মোর জীবনটা জ্বালেয়া খাবা ধরছে, জ্বালেয়া খাবা ধরছে। আনি দিয়ে থুইল, এলা বেচো, এলা 2 ঘন্টা ধরি এলে বেচো, এলে বেচির একেবারে অসহ্য লাগে। এনে খাবে, এনে আত্মা শান্তি করি খাবে। এলে বেচিবে না অন্য, মোর একেবারে অসহ্য, অসহ্য, জীবনটা একেবারে জ্বালেই দিলে মোর, অসহ্য। আর একদিন যদি আনিস রে বাউ, তারপর বোধ পাবু বউ কি জিনিস, বউ কাক কয় তোক দেখে দিম। মোর ভাল রূপটা দেখছিস, মোর ভাল রূপটা দেখছিস? আর একদিন আনি জানিস তুই এইলে ছোট মাছলা, তোর গুষ্টি উদ্ধার করে দিম, তোর মাছ খাওয়া, তোর হাউসের মাছ। এলে পিট পিট করি বেচা খাবে, এলে মোর একেবারে অসহ্য লাগি ধরছে দেহাটা, একে মাথা ঘুরি ধরছে। এলা কচকচ করি খাবু, শালা কচকচ করি খাবু। মাছ আনবে, মাছ বেচিবে না, মাছ বেচিবে না, মাছ বেচিবে না, অসহ্য, অসহ্য। পরের জন্মে আরো তোক বিয়ে করা। ইনে জানে, ইনে জানে, মোর সর্ষে বাটা খাওয়া চলবে না। সারাটা দিন কালি মুই পেটের বিষতে ভুগিছুং। সারা দিন মোর পেট খারাপ ছিল, মুই সর্ষে বাটা দিয়ে খাইম না। ইনে টেঙত ঝাল দিয়া খাবে, ইনের পাইসের গরম, ইনের টাকা দিয়ে আনছে দেখি ইনের মতো করি খাবে। দুগুনে আলাদা করি ভাজি তুলি থুয়ে চালুং, না, অল্প মাছ ঝাল দেয়া খাবো আমি। খা, মোরে জীবনটা বাটিয়ে খা, তুই কত খাইস খা।
যাকেই দেখং তাই দেখং ভালে আছে, খায় দায় পেন্দে বেড়ায় মিলে, কি সুন্দর জীবন।
দণ্ডবত, তোমরা সবাই কেমন আছেন? আশা করং খুব ভালো আছেন। রাজবংশী পেজত তোমাক আজি আর একবার শুভেচ্ছা জানাং, মুই সংঘমিত্রা। তোমরা জানেন, মুই যেহেতু নদীমাতৃক উত্তরবঙ্গের চেংড়ি, আর সেই জন্যে নদীর মাছ খায়া বড় হসুং। আর মোর হাজবেন্ড জানে মুই ছোট মাছ খাবার কত ভালোবাসুং। সেই কারণে বাজার থাকি এই ছোট মাছলা আনছে। মোর যাতে মন খারাপ না হয়, মোর যাতে ছোটোখাটো সব চাহিদা পূরণ করার দিকে উনার কোনো রকম ঘাটতি না থাকে, সেই চেষ্টাই করে কিন্তু সব সময়। মোর মনে হয় প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশন এমনই হওয়া উচিত। স্বামী যদি স্ত্রীক দাম দেয় আর স্ত্রী যদি স্বামীক গুরুত্ব দেয়, তাইলে মনে হয় ভালোবাসাটা খুব সুন্দর থাকে, ভালোবাসাটা বাড়ে, সম্পর্কত কোনো দিনও ফাটল ধরবে না। এই যে মাছলা আনিছে, এত কষ্ট করি রোজগার করে, সেই রোজগারের টাকা দিয়া ইনে আনিছে, তারপরে ইনে বেচি দিবার চাইলে। তা মুই কলু, "না, না, তোক আর বেচি দিবার লাগবে না, কষ্ট করে বাজার থেকে আসলো নালকাল হয়, মুই নিজে বেচির পাইম।" তারপর এলে মুই সর্ষে বাটা দিয়া রান্না করলুম, মাছ ঝাল দেওয়া কয় এটেগুনা। তো মাছ ঝাল দেওয়া উনারও খুব ভাল লাগে, আর মোর ভালো লাগে দেখিয়াই কিন্তু উনি আনিছে। আমার দুইজনের স্বাদ, মানে জিভের স্বাদ মোটামুটি একই। এই জিনিসটা কি ভালো না? তোমার হাজবেন্ড কি তোমাক এত আদর